প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমার কাছে বিগত কয়েকদিন ধরে একটা বিষয় আসছে, বাংলাদেশের ধর্ম পরিবর্তনের একটা দলিল, হ্যাঁ দলিলই বলবো এটা, এবং এটার সঙ্গে একটা লেখাও দেখছি পাঠানো হচ্ছে হোয়াটসঅ্যাপে। লেখাটা হচ্ছে, একটু ওয়েট, এটা বাংলাদেশের শিক্ষক রতন মজুমদার জীবন ও চাকরি বাঁচাতে হিন্দু থেকে মুসলিম হতে বাধ্য হলেন। তার বর্তমান নাম মোহাম্মদ সাইফুল্লাহ। আর এটাই হলো পশ্চিমবাংলার হিন্দুদের ভবিষ্যৎ। কোথায় এদেশের সেকু মাকু নেকু হিন্দুগণ, যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, তাদের মুখে কথা নেই কেন? এই প্রশ্নও এখানে তোলা হয়েছে। আমি দর্শক আপনাদেরকে প্রথমে এই যে দলিল, এটাকে একটু বড় করে দেখিয়ে দেখাবো কি লেখা হয়েছে। দেখুন, দলিলের ছবির এক কোণে লিখে দেওয়া হয়েছে যে বাংলাদেশে কি হচ্ছে একবার ভাবুন, ভাবার অভ্যাস করুন বলে দলিলের এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। আমি এই যে নাম ঠিকানা, যে আইডেন্টিটি, সেটাকে ঢেকে দিয়েছি, কারণ ওটা ডিসক্লোজ করাটা ঠিক হবে না। আমি শুধু এই অংশটা আপনাদেরকে পড়ে শোনাবো। দেখুন কি লেখা আছে। আমি হলফকারী প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা করতেছি যে, ক আমি হলফকারী আমার পূর্ব নাম রতন মজুমদার পরিবর্তন করিয়া বর্তমানে সাইফুল্লাহ নামকরণ করিয়া ইসলাম ধর্মের পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ পূর্বক বিগত আট নয় দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে একজন হাক্কানি আলেম দ্বারা স্বেচ্ছায় কালেমা উচ্চারণ করত ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছি। অত্র ঘোষণার পর হইতে আমার বলে আরো হয়তো পরে পৃষ্ঠা ছিল, সেখানে লেখা টেখা ছিল, কিন্তু সেই ছবি আসেনি। শুধুমাত্র প্রথম পৃষ্ঠার এই ছবিটা এসছে। নিচে লেখা, দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন। এটা ওখানকার দেশের ব্যাপার, এটা বুঝতে পারছি। আর এখানে দেখতেই পাচ্ছেন কোথায় হয়েছে, মাননীয় senior judicial magistrate notary public, সমগ্র বাংলাদেশ, লক্ষ্মীপুর। বিষয় হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ ও নাম পরিবর্তন সংক্রান্ত ঘোষণা, ঘোষণাপত্র।
তো এই হচ্ছে দর্শক ব্যাপার। বাংলাদেশ থেকে এটা এসছে। রতন মজুমদার, বয়স তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন কিরকম বয়স। এই বয়সে এসে উনি ধর্ম পরিবর্তন করেছেন। এখানে লেখা আছে ঘোষণাপত্রে যে স্বেচ্ছাতে উনি ধর্মটা পরিবর্তন করেছেন, কিন্তু যে লেখা তার সঙ্গে জুড়ে দিয়ে পাঠানো হচ্ছে সেটাও ভাববার বিষয় যে চাকরি ও জীবন বাঁচাতে এই সিদ্ধান্ত উনি নিয়েছেন রতন মজুমদার। রতন মজুমদার থেকে উনি হয়ে গেছেন মোহাম্মদ সাইফুল্লাহ। চাকরি করেন, থ্রেট দেওয়া হয়েছিল যদি চাকরিতে থাকতে চাও তাহলে ধর্ম পরিবর্তন করতে হবে, বা যদি জীবনে বাঁচতে চাও তাহলে ধর্ম পরিবর্তন করতে হবে। সেই চাপেই রতন মজুমদার, উনি হয়তো লিখেছেন ঘোষণাপত্রে যে আমি স্বেচ্ছাতে কালেমা কালেমা পড়ে আমি এটা করেছি, কিন্তু ভিতরে একটা চাপ কাজ করেছে চাকরি এবং জীবন বাঁচানোর, সেই জন্যই উনি হিন্দু থেকে মুসলিম হয়ে গেছেন। এটাই বলার চেষ্টা হয়েছে এই লেখাতে। আর এই রকমই হতে চলেছে আগামী দিনে পশ্চিমবাংলার হিন্দুদের অবস্থাও, সেটাও কার্যত এখানে বলা হয়েছে। আর সেই সঙ্গে বলা হয়েছে যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে আহ আওয়াজ তোলেন তাদের গলাতে এখন আওয়াজ কোথায়, কেন এটা হবে বাংলাদেশে, এই কথাও কার্যত এই লেখার মাধ্যমে বলার চেষ্টা হয়েছে। এখন দর্শক নিশ্চয়ই আমার মতামত জানতে চাইছেন। আমি দেখছি আমাকে অনেকে পাঠিয়ে বলছেন বলুন বলুন কিছু বলুন, আপনি কিছু বলুন। দেখুন দর্শক, আমি তো বলি, বলবোই তো, মানে বলবো তো বটেই। আমি আগের দিনও বলেছি, আমি যেটা বিশ্বাস করি ইসলাম ধর্মের, ইসলাম ধর্মে জোর জবরদস্তি নেই, এটা কোরআনের কথা। যেটুকু আমি জানি, আমি বিশ্বাস করি ইসলাম ধর্মে জোর জবরদস্তি নাই। কিন্তু এখানে যে কথা বলা হচ্ছে, এখানে স্বেচ্ছায় লেখা আছে, কিন্তু যেটা লেখা হচ্ছে লেখা হয়েছে অন্যভাবে, হয়তো ইনপুট এসছে ওখান থেকে, অনেকের তো যোগাযোগ আছে ওখানে, ইনপুট এসছে হয়তো সেই জায়গা থেকে এটা লেখা, এবং এই যে পত্র সামনে আসা। তো যদি জীবন ও চাকরি বাঁচাতে রতন মজুমদার ধর্ম পরিবর্তন করে থাকেন, তাহলে বলবো এটা জোরপূর্বক হয়েছে, যেটা ইসলাম ধর্ম বিরোধী। ফলে যারা এই কাজটা করিয়েছেন তারা ইসলাম ধর্ম পালন করেননি। এই জোরপূর্বক ধর্ম পরিবর্তন করার জন্য তাদের পাপ হওয়া উচিত, গুনাহ হওয়া উচিত, কারণ ইসলাম ধর্মে জোর জবরদস্তি নেই। কিন্তু আমি আগেও বলেছি, অদ্ভুত একটা বিষয় হয়ে গেছে একটা অংশের মধ্যে, তাদের মধ্যে এমন একটা ধারণা তৈরি হয়েছে যে মানে ইসলাম ধর্মে যেভাবে হোক বন্দুক কি হোক যেভাবে হোক গ্রহণ করিয়ে দিলেই আমি জান্নাত পেয়ে যাব। এটা একটা অংশের মধ্যে ধারণা তৈরি হয়ে গেছে। সত্যি সেটা হবে? আপনি জোরপূর্বক চাকরি বাঁচাতে, জীবন বাঁচাতে কাউকে কারো মুখ দিয়ে কলেমাটা পড়িয়ে দিলেন, তাতে কি তার ইমান চলে আসবে? কালেমা পড়লে কি ইমান চলে আসবে? ইমান তো বিশ্বাস। যদি আমার মনে বিশ্বাসই না হয় যে উনি অমুক, ওনাকে আমি এইভাবে বিশ্বাস করি, আল্লাহ আল্লাহ নবীকে আমি যদি মানে যদি ওনার মনের মধ্যে না আসে যে আল্লাহ আল্লাহ নবীকে আমি জানি না, ও বলতে হয় বলেছি চাকরি বাঁচানোর জন্য, তাতে কি ওনার ইমানটা আসবে? কলেমা পড়লেই কি মুসলমান হয়ে যান? মানে ইমান এসে যায়? মুসলমান হয়তো দেখতে লাগে মুসলমান, যেহেতু কলেমা উচ্চারণ করছেন। কলেমা তো রাজ্যের মুখ্যমন্ত্রীও অনেকবার পড়েছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও তো অনেকবার কলেমা পড়েছেন বিভিন্ন সভাতে গিয়ে, মুসলিম সভাতে গিয়ে পড়েছেন না? দেখেননি? আমি এখনই দেখাতে পারছি না ফুটেজটা, হয়তো এক্ষুনি আপনারা বের করে আমাকে দেখিয়ে দেবেন। আমার খুব ভালো করে মনে আছে, শহীদ মিনার চত্বরে সিদ্দিকুল্লাহ চৌধুরীদের একটি সভাতে উনি কলেমা পরিষ্কার কলেমা বলেছিলেন। পরিষ্কার বলতে ওই রকমই আর কি, উনি যেভাবে বলেন আর কি, কোনোটাই তো পরিষ্কার করে বলেন না, না ভালো করে কলেমা পড়তে পারেন, না ভালো করে মন্ত্র পড়তে পারেন, তবুও পড়েছেন, ঠোকে ঠোকে হলেও পড়েছেন, আটকে আটকে হলেও পড়েছেন। তাহলে কি উনি মুসলমান হয়ে গেছেন? কলেমা পড়লেই মুসলমান হয়ে যান? কলেমা পড়লেই ইমান চলে আসে? ইমান তো বিশ্বাস, ইমান তো বিশ্বাস। এখন ধরুন আপনি একটা জায়গা দিয়ে হাঁটছেন, একটা জায়গায় পুজো হচ্ছে, মাইকে মন্ত্র উচ্চারণ হচ্ছে, মন্ত্র উচ্চারণ হতে হতে মানে কানে মন্ত্র আসছে, কানে মন্ত্র আসছে। আবার অনেক সময় দেখবেন অনেক ক্ষেত্রে দেখবেন বাচ্চারাও মন্ত্র শুনে, ধরুন আমরা একসঙ্গে বসবাস করি তো, হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করি, আমি দেখি যে অনেক বাচ্চারা ওই পুজোর সময় মন্ত্র শুনে শুনে তারাও মানে মুসলিম বাচ্চা, তারা দেখছি মানে বলে যাচ্ছে। তো তার মানে কি সে বাচ্চাটা হিন্দু হয়ে গেল? যারা নিষ্পাপ শিশু তারা তাদের মনে তারা পড়ে যাচ্ছে, শুনেছে মন্ত্র, পাড়া মাইকে আওয়াজ হচ্ছে শুনেছে, তাহলে সে সে মানে হিন্দু হয়ে হয়ে গেল? বা উল্টোটা উল্টোটা যেটা বলছিলাম, কলেমা পড়া বা কেউ আজান দিচ্ছেন অমুসলিম, তাহলে তিনি মুসলিম হয়ে গেলেন? যদি না তিনি বা সে মন থেকে বিশ্বাস করেন যে আমি এটার মানে এটা বুঝি, আল্লাহ এক এবং নবী নবীকে মানি, যদি এইগুলো যদি আমি, এটা বিশ্বাস, ইমানের যে মূল মন্ত্র যেগুলো বিশ্বাস, সেই বিশ্বাসটা যদি কারো মন থেকে না আসে, তো যতই তিনি কলমা পড়ুন, যতই তিনি হলফনামা দিন, যতই তিনি ঘোষণাপত্র দিন, তিনি মুসলমান হলেন কি করে? এখন এই যে রতন মজুমদার, যাকে বলা হচ্ছে যে জোর করে চাকরি বাঁচানোর জন্য ভয় দেখিয়ে মুসলমান করা হয়েছে, উনি মুসলমান হয়ে গেছেন। তারপর যদি কেউ মনে করেন যে উনি তো মুসলমান হয়ে গেছেন, চলো ওনার চাকরি এবার থাক, আর ওনাকে মারবো না, দারুণ কাজ হয়ে গেছেন, খুব ভালো খুব ভালো, আমিও জান্নাত হয়ে যাবেন। জান্নাতে একবার আল্লাহকে বলতে গিয়ে আল্লাহ প্রশ্ন করবেন তখন, মুসলমান হয়ে গেছেন উনি, মন থেকে মুসলমান হয়েছেন উনি, ওনাকে তো ভয় দেখে তো মুসলমান করেছে, উনি তো মনে মনে এখনো ওনার যে ধর্মীয় বিশ্বাস সেটাই পালন করে থাকেন, মনটাকে পরিবর্তন করতে পেরেছেন?
ফলে দর্শক, এসব জোর জবরদস্তি করে ঘোষণাপত্র দিয়ে লিখিত করে এইভাবে ধর্ম পরিবর্তন করা যায় না। ওই সামাজিক কিছু একটা অবস্থান হয়তো পরিবর্তন হবে, ভয়ে ভয়ে হয়তো উনি মসজিদে নামাজ পড়তে যেতে বাধ্য হবেন, ঈদগাহে নামাজ পড়তে যেতে বাধ্য হবেন, আদৌ নামাজ পড়বেন নাকি দাঁড়িয়ে থাকবেন কে জানে, আহ বা আদৌ উনি শিখবেন কিনা। কারণ ধর্মীয় বিশ্বাসটা এমন একটা বিশ্বাস না, এগুলো সহজে পরিবর্তন হয় না, আর জোর করে তো হবেই না। যদি উনি নিজে থেকে কখনো ভেবে থাকেন যে না ধর্মটা ভালো, আমার এটা পালন করা উচিত, আমার মনে হচ্ছে এটাই আসল পথ, এটাই আসল ধর্মীয়, যদি উনি নিজে থেকে বিশ্বাস করে থাকেন কোনো ভাবনা থেকে, সেখানে আপনার আমার কারো কিছু বলার নেই। বা কোনো মুসলিম যদি হিন্দু ধর্মকে সঠিক পথ ভেবে যদি তিনি ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মে আসেন, হিন্দু ধর্মের কালচার বিশ্বাস করেন, ইসলামী পথটাকে ভুল ভেবে, সেখানেও আমাদের কারো কিছু বলার থাকবে না। কিন্তু জোর করে পরিবর্তন করা হিন্দু থেকে মুসলিম বা মুসলিম থেকে হিন্দু, এটা তো ঠিক না। আর অ্যাকচুয়ালি এটা তো পরিবর্তন হয় না বিষয়টা। ধর্ম তো হচ্ছে একটা আধ্যাত্মিক বিষয়, মনের বিশ্বাসের বিষয়। আপনি জোর করে কি করে করবেন সেটা? কি জমি জায়গা লিখিয়ে নেওয়া নাকি? কি জমি জায়গা লিখিয়ে নেওয়া যে জোর করে হলেও লিখিয়ে নেওয়া মানে রেকর্ড হয়ে গেল বাবা আমার হয়ে গেল, এটা কি জমি জায়গা লিখিয়ে নেওয়া দলিল নাকি? একটা বিশ্বাসের দলিল, একটা বিশ্বাসের বিষয়, সেটাকে কখনো ঘোষণাপত্র দিয়ে কোনো তার কোনো প্রয়োজন রয়েছে? আবার কেউ দেখবেন এইসবও দরকার হবে না, এই হাক্কানি অমক তমক কলেমা পড়ার জন্য লোককে এনে দরকার হবে না। যদি কেউ মনে করেন যে আমি আমার ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যাব, তিনি বাড়িতে বসে নিজের থেকেই করতে পারেন, তাকে ঘোষণাপত্র দেখাতে হবে না, কিছু করতে হবে না। যদি তার ঈমান আনার ইচ্ছে হয়, যদি তার নিজস্ব বিশ্বাস থেকে থাকে, এইসব হয় না। অনুষ্ঠান করে এইসব করে এ হয় না। আর অনুষ্ঠান করে হলেও যে লাভ হলো এটা হয় না। ওখানে ঘোষণাপত্র দেওয়া হলো, বাড়িতে বাড়িতে তিনি পুজো করছেন, হয়তো ঠাকুর তুললে সমস্যা, যে কেউ দেখে নিতে পারেন, উনি মন থেকে করছেন যে ভগবান আমার পক্ষে খুব অসম্ভব, আমি ঠাকুর এনে এখানে পুজো করতে পারছি না, আমাকে মেনে নিও, আমি কি সমস্যার মধ্যে রয়েছি তুমি নিশ্চয়ই জানো, আমি কি সমস্যার জায়গা থেকে আমি এই ধর্ম ত্যাগ করেছি তুমি ভালো করে জানো, নাহলে আমার পরিবারকে আমি বাঁচাতে পারতাম না, আমার জীবনকে বাঁচাতে আমি পারতাম না, আমার চাকরিটা যে থাকতো না, সেজন্য আমি বাধ্য হলাম এই ঘোষণাপত্র দিতে, আমাকে ক্ষমা করো ভগবান। ভগবান ক্ষমা করে দেবে নিশ্চয়, জোর করে কাউকে কিছু করা যায় না। সুতরাং আমি যেটা বলতে চাইছি, যারা এইরকম ভাবেন যে জোর করে হিন্দু থেকে মুসলিম করে দেবো, জোর করে হিন্দু থেকে মুসলিম করে দেবো, এগুলো ভুল পথে হাঁটা। আর সেই সঙ্গে যেটা হচ্ছে সেটা মারাত্মক, সেটা হচ্ছে বিদ্বেষ ছড়ানো। আজকে যেটা হচ্ছে ওখান থেকে খবর আসছে, ওখানকার লোক লোকজনেরা আরো তারা শুনছেন জানছেন, হিন্দু সম্প্রদায়ের লোকেরা শুনছেন জানছেন, তাদের মনে কি রিয়াকশন তৈরি হবে হচ্ছে, তারা তারাও তো আমাকে এই যে এটা এসছে বাংলাদেশ থেকে অনেকে ফরওয়ার্ড করেছেন, তাদের মনে একটা সংশয় তৈরি হয়েছে, একটা ভয় তৈরি হয়েছে, একটা আতঙ্ক তৈরি হয়েছে, একটা বিশ্বাস নিয়ে বাঁচার ক্ষেত্রে একটা প্রশ্ন তৈরি হয়েছে।
তখন তারাও কিছু ভাববেন, তাদের মনে একটা দূরত্ব তৈরি হবে, তাহলে একটা প্রতি মানে একটা বিদ্বেষ তৈরি হবে। সেটার জের কি খুব ভালো হবে? সেটার জের কি খুব ভালো হবে? এবং ওটা আবার আমাদের দেশে ছড়াবে, ছড়াচ্ছেও। অনেকে বলছেন এই যে এইসব প্রশ্ন উঠছে না সেকু মাকু বলে, মানে এখানে এখানকার মানুষের মধ্যে বিদ্বেষ তৈরি হচ্ছে, আতঙ্ক তৈরি হচ্ছে, ভয় তৈরি হচ্ছে, তারপরে হিন্দু মুসলিমের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে। এটা কি ভালো হয় সমাজের পক্ষে? তাহলে কি হলো না, জোর করে ধর্ম পরিবর্তন করে অ্যাকচুয়াল মুসলমান করতে পারলেন, আর না সুষ্ঠু সমাজ না সম্প্রীতিটা বজায় থাকলো, তাহলে সবই তো লস। তাহলে কেন করব? যেখানে ইসলাম ধর্মে পরিষ্কার বলে দেওয়া আছে যে ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, যে যার ধর্ম যে যার কাছে, এটা পরিষ্কার উল্লেখ রয়েছে। যদি কোনো মৌলভী মৌলানা সাহেব আমার এই কথাকে কাটতে পারেন, এটা দেখান তো যে কোরআনে এই কথা বলা আছে কিনা, যে যার ধর্ম যে যার কাছে, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, এই কথা উল্লেখ আছে কি নেই? কেন ভুল ব্যাখ্যা দিয়ে, কেন ভুল বসে, কেন অন্ধ অন্ধভাবে না জেনে না বুঝে কেন এইসব কাণ্ডগুলো করছেন, যার জেরে গোটা বিশ্বের মুসলিম সমাজকে এতটা উগ্র বলে মানুষ ভাবছেন, কেন করছেন? আমি তো বারবার বলেছি, অন্যদেরকে দোষ দিয়ে কিছু লাভ নেই। নিজের চাল চলনে পরিবর্তন আনুন, নিজের চাল চলনে পরিবর্তন আনুন, একটু ব্রড সেন্সে ভাবুন, একটু আধুনিক হন, একটু বিশ্বের সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন। হ্যাঁ, অবশ্যই নিজের ধর্মকে আপনি পালন করবেন, ধর্মীয় ধর্মীয় বিশ্বাস ত্যাগ করে আপনি করবেন সেটা না, কিন্তু অন্ধবিশ্বাসকে কারোর উপরে চাপিয়ে দেবেন। কোরআনের কিছু একটা লাইন দেখেছেন আর তার পরের অংশ দেখলেন না, যে মানে একটা লাইন হয়তো আছে আপনাদের মানে মনে হচ্ছে আপনারা ওটা বিরাট, কিন্তু পরের অংশে কি লেখা আছে সেটা দেখলেন না, অর্ধটা দেখলেন, বাকি অংশটা দেখলেন না, সামগ্রিকভাবে ধর্মটাকে বিচার করলেন না, ব্যাস নেমে পড়লেন, ভাবলেন ওটা করলে আমি জান্নাতে চলে যাব। ওই এখানে ববি হাকিম বলেছিলেন না, ইসলামী দাওয়াত। এখন এইসব দাওয়াতের নামে যদি কাউকে জোর জবরদস্তি করে এইসব করেন, এটা ইসলাম ধর্ম পালন হচ্ছে না, এতে বিদ্বেষ ছড়াচ্ছে। এই যে যা হচ্ছে এর জন্য আমাদের বাংলাতেও প্রচুর বিদ্বেষ ছড়াচ্ছে। সেই জন্য আমাকে এত প্রশ্নের উত্তর দিতে হয়। প্রশ্ন এত এত প্রশ্নের উত্তর দিতে হবে কেন আমাকে দিতে হয়? কারণ আমাদের চাল চলনের দোষ আছে। নিজেকে পরিবর্তন করুন, নিজের ধর্মকে নিষ্ঠার সঙ্গে পালন করুন, এখানে কেউ কিছু বলবে না। নিজের ধর্মকে নিষ্ঠার সঙ্গে পালন করুন, কিন্তু কোনো ধর্মের কোনো ধর্মীয় বিশ্বাসে কাউকে জোর জবরদস্তি করে চাকরি ভয় দেখিয়ে, জীবনের ভয় দেখিয়ে কাউকে ধর্ম পরিবর্তন করবেন না। এটা কখনো ইসলাম ধর্ম অ্যালাউ করে না, আর এতে কিছু লাভ নেই, না আপনার লাভ না সমাজের লাভ।
দর্শক বলবেন, আমি তো আমার তরফ থেকে বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। প্রত্যেকটি ধর্মের মানুষ আমরা পাশাপাশি থাকতে চাই, ধর্মীয় বিশ্বাসকে ভিতরে রেখে আমরা সম্প্রীতি বজায় রেখে চলতে চাই। আমরা কোনো কারো বিরুদ্ধে কোনো জোর জবরদস্তি করতে চাই না। যদি কোথাও হয় নিশ্চয়ই আমরা সেই নিয়ে প্রতিবাদ করব, নিজেরা নিজের ধর্মের লোকেদেরকে সামলে নেব। আমার মনে হয় তাতেই সব থেকে বেশি সম্প্রীতি বজায় হবে। দর্শক বলবেন যা বলার কমেন্টে, নজর রাখবেন Arambagh TV.